আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাওয়া ঘাটের সেই স্পেশাল ইলিশ মাছের লেজের ভর্তা। এই রিমঝিম বৃষ্টিতে ইলিশ মাছ দিয়ে ভর্তা ভাজি সব কিছুই অসাধারণ লাগে। তা আমি এটা কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের লেজ, তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি মরিচ গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া। এগুলোকে মাখিয়ে নিয়েছি, দিয়ে তারপরে মাছটার উপরে সুন্দরভাবে আমি মাখিয়ে দিচ্ছি। দেখুন, হাতের সাহায্যে এরকম সুন্দরভাবে মাখিয়ে নেবেন, তাহলে মাছটা ম্যারিনেট করা বেশি সুন্দর হবে। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে আসলে এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটাকে দিয়ে এরকমভাবে মাছটাকে মাখিয়ে রাখলে মাছটা অনেক সুন্দরভাবে মশলাগুলোর সাথে মিশে থাকে। এবার আমি চুলায় চলে এসেছি, চুলায় তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তবে সরিষার তেলে এই মাছটা ভাজলে, ইলিশ মাছটা ভাজলে এর ফ্লেভারটা যেমন সুন্দর হয়, খেতেও অসাধারণ হয়। তো মাছটা আমি কীভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখুন। একদম বেশি একদম কড়া করে ফেলবেন না, একটু নরম অবস্থায় ভেজে নেবেন। তো মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি শুকনো মরিচগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো একটু হালকা আঁচে ভাজবেন, যাতে একটু সময় নিয়ে ভাজা হয়, তাহলে ভিতরটা পর্যন্ত আপনার ভাজা হয়ে যাবে। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে। আর ওই তেলগুলো কিন্তু আমি একটা বাটিতে রেখে দিয়েছি। ওই তেল দিয়েই আমি ইলিশ মাছের ভর্তাটা তৈরি করব। সরিষার তেল এক্সট্রা আর ব্যবহার করব না। ওই তেলের ভিতরে যে ইলিশ মাছের যে একটা ঘ্রাণ সেটা থেকে যায়। তাই আমি মাছটা ঠান্ডা করে নিয়ে এই যে আস্তে আস্তে করে কাঁটাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কাঁটাগুলো এরকমভাবে সুন্দরভাবে আমি বেছে নিব, যাতে একটু কাঁটা না থাকে, তাহলে খাওয়ার সময় আর কোনো অসুবিধাই হবে না। মাছগুলো আমি কাঁটা ছাড়িয়ে বেছে নিয়েছি। দেখুন কতগুলো কাঁটা হয়েছে। এখন আমি শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম, সেটা আমি লবণ দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। তারপরে যে পেঁয়াজগুলো রেখেছিলাম, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ একসাথে মাখিয়ে নেওয়ার পরে মাছ ভাজার যে তেলটা রেখেছিলাম অর্ধেকটা দিয়ে দিলাম ওই এখন। এবার মাছ এগুলো মাখিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে হাতের সাহায্যে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা আমি সুন্দরভাবে বেছে নিয়েছি, কাটা নেয়।
সেহেতু মাছটা মাখাতে কোনো অসুবিধা হয়নি। আর এখানে আমি ধনে পাতা ব্যবহার করেছি, এটা দেখানো হয়নি, তা আপনার এটা ধনে পাতা দিয়ে নেবেন। মাছটা আমার ভর্তা করা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এখন আমি যে অবশিষ্ট মাছের তেলটা ছিল সেটা এই মাছ ভর্তার ওপরে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা আরও বেশি স্ট্রং হয়। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর ভিডিওটি আপনারা প্লিজ সম্পূর্ণ দেখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।